Royal Enfield FF C6, classic লুকে আধুনিক বৈদ্যুতিক বিপ্লব। 2026-এ আসছে প্রথম ই-বাইক। ভারতের বাইক প্রেমীদের জন্য এক বড় খবর। রয়্যাল এনফিল্ড 2026 সালের শুরুতেই বাজারে আনছে তাদের প্রথম electric bike flying flea C6। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঐতিহাসিক ফ্লাইং ফ্লি বাইক থেকে অনুপ্রাণিত এই মডেলটি রেট্রো লুকের সঙ্গে আধুনিক প্রযুক্তির এক দুর্দান্ত সংমিশ্রণ। ডিজাইন: পুরনো দিনের ছোঁয়া, নতুন যুগের স্টাইল। FF C6-এর ডিজাইন রয়্যাল এনফিল্ডের 1942 থেকে 45 সালের ফ্লাইং ফ্লি বাইকের আদলে তৈরি। এতে রয়েছে গোলাকার headlamp, girder fork, retro rear view mirror, minimal body panelling। সব মিলিয়ে বাইকটি দেখতে ক্লাসিক, কিন্তু ফিনিশিংয়ে একেবারে ফিউচারিস্টিক। পারফরমেন্স ও রেঞ্জ: পেট্রোল বাইকের মতো শক্তিশালী। যদিও অফিসিয়াল স্পেসিফিকেশন এখনও প্রকাশ হয়নি, রিপোর্ট বলছে পারফরমেন্স হবে 250 থেকে 350 সিসি পেট্রোল বাইকের সমতুল্য। একবার চার্জে রেঞ্জ 100 থেকে 150 কিমি। মিড মাউন্টেড মোটর ও বেল্ট ড্রাইভ সিস্টেম, শব্দহীন ও আরামদায়ক রাইডিং অভিজ্ঞতা। ব্যাটারি ও প্রযুক্তি: স্টাইলের সঙ্গে safety। Fin style battery compartment, দেখতে স্টাইলিশ, ঠান্ডা রাখতেও কার্যকর। 4 থেকে 5 kWh LFP battery pack, সক্রিয় তাপ নিয়ন্ত্রণ, সেল লেভেল মনিটরিং। এইসব ফিচার ব্যাটারিকে করে তোলে নিরাপদ ও দীর্ঘস্থায়ী। সুরক্ষা ও স্মার্ট ফিচার: 19 ইঞ্চি অ্যালয় হুইল, ক্লাসিক ফেন্ডার, আরামদায়ক বসার ব্যবস্থা, removable pillion seat, dual channel ABS, disc brake, Bluetooth সমর্থিত digital console, call, message, music, navigation, keyless start ও স্টার্ট বাটন ট্যাঙ্ক স্টাইল ইউনিটে। সব মিলিয়ে এটি হবে এক আধুনিক, স্মার্ট ও নিরাপদ ই বাইক। দাম ও অপেক্ষা। বাইকটির দাম, রং ও ভেরিয়েন্ট সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তবে রয়্যাল এনফিল্ডের ফ্যানবেস ও ডিজাইন দেখে বলা যায়, FF C6 বাজারে আসার সঙ্গে সঙ্গে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসবে।